আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। রাশিয়ায় বাংলাদেশ থেকে যারা আসতে চাচ্ছেন দুই হাজার ছাব্বিশ সাতাশ সেশনের জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটি ভিডিওটি খুব শর্ট হবে। রাশিয়াতে একটা ভালো ক্যারিয়ার আছে ভাই। রাশিয়াতে আপনারা আসেন, আপনার যদি এডুকেশন যোগ্যতা থাকে, আপনারা ব্যাচেলর বা মাস্টার্স প্রোগ্রামে চলে আসেন, সেটা ইংলিশ টট প্রোগ্রামে হোক বা রাশিয়ান ল্যাঙ্গুয়েজে হোক, আপনারা চলে আসেন। আসার পরে একটা ভালো ক্যারিয়ার করেন, এদেশে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন। আপনি যদি একটা ভালো ক্যারিয়ার করতে পারেন, ভালোভাবে লেখাপড়াটা শেষ করতে পারেন, এখানে প্রচুর সুযোগ আছে, সেই সুযোগগুলো হাতছাড়া করেন না। আপনারা জানেন যে রাশিয়াতে বাংলাদেশি স্টুডেন্টদেরকে ব্যান করছে, তো মানে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলো বাংলাদেশি স্টুডেন্ট নিতে চাচ্ছে না। তো আমার কাছে কিছু ইউনিভার্সিটি আছে, যে ইউনিভার্সিটিতে আপনাদেরকে আমি অ্যাডমিশনগুলো করে দিতে পারবো। আর আপনারা জানেন যে আমি রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ শহরে আছি এবং সেন্ট পিটার্সবার্গ শহরে ইন্টারন্যাশনাল অ্যাডমিশন নিয়ে কাজ করতেছি, আর দিনাজপুরে হচ্ছে আমার অফিস। তো আপনারা যারা রাশিয়ার সম্পর্কে তথ্য জানতে চাচ্ছেন এবং ভালো ইউনিভার্সিটি নিতে চাচ্ছেন, ভালো ইনকাম করতে চাচ্ছেন, এই ধরনের শহর, এই ধরনের ইউনিভার্সিটি চাচ্ছেন, তারা অতি সত্বর আমার সাথে যোগাযোগ করুন এবং ছাব্বিশ সাতাশ সেশনের জন্য আপনারা ফাইলগুলো সাবমিট করুন। কারণ জানেন যে রাশিয়ার যেহেতু ভিসা এখন পাওয়া খুব কঠিন হয়ে গেছে, কারণ ইনভাইটেশনই বের হচ্ছে না বাংলাদেশি এবং পাকিস্তানি স্টুডেন্টদের জন্য। তা আপনারা যদি অ্যাডভান্স আমাকে ফাইল সাবমিট করেন, তাহলে আপনাদের বয়সটা আমাকে দেখতে হবে, আপনাদের রেজাল্ট দেখতে হবে এবং এক্সট্রা কারিকুলার বিষয়গুলো দেখতে হবে, যেন ইউনিভার্সিটির সাথে আপনার প্রোফাইলটা ম্যাচ করে একটা ভালো ইউনিভার্সিটি আমি ম্যানেজ করতে পারি এবং ভালো একটা সিটিতে আপনাকে দিতে পারি। তাহলে হাতে সময় নিয়ে ফাইলগুলো সাবমিট করলে আপনাদের ডিসিশনটা আপনাদের জন্য নিতে আমার জন্য সুবিধা হবে। এবং শেষ সময়ে যদি আপনারা ফাইল সাবমিট করেন, তাহলে সেই ক্ষেত্রে আসলে একটা ভালো ইউনিভার্সিটি দেওয়া, ভালো সিটি দেওয়া সম্ভব হয় না। কারণ হচ্ছে যে আপনার হাতে যত ভালো সময় থাকবে, বেশি সময় থাকবে, তত আপনাকে ভালো ইউনিভার্সিটি এবং ভালো শহরে আমার পাঠানো সম্ভব হবে। তো পঁচিশ ছাব্বিশ সেশনের অ্যাডমিশন শেষ, ছাব্বিশ সাতাশ সেশনে যারা আসতে চাচ্ছেন তারা অতি শীঘ্রই আপনার আমার সাথে যোগাযোগ করেন এবং এই দেশে ভালো ক্যারিয়ার গড়েন। ক্যারিয়ার কাউন্সিলিংয়ের জন্য যদি কোনো হেল্প লাগে, সেই হেল্পও আমি আপনাদেরকে করে দিব। তবে এটা মনে রাখেন, আমি দুই লাখ টাকা দুই লাখ রুবলের একটা জব করতেছি, ইনশাল্লাহ আপনারাও এরকম জব করতে পারবেন পড়ালেখার পাশাপাশি। যদি আপনারা আপনাদের ন্যূনতম ক্যারিয়ারটা গড়তে চান, আসেন এবং আপনারা চেষ্টা করেন, ভালো একটা ক্যারিয়ার এ দেশে পাবেন ভাই, কোনো বিষয় না। আমি দুই লাখ টাকার পাচ্ছি, আপনি তো দেড় লাখ টাকার পাবেন অথবা এক লাখ টাকার পাবেন। যদি আপনি এক লাখ রুবলেরও কাজ করেন, তারপরেও বাংলাদেশি টাকায় এক লাখ ষাট হাজার টাকার আপনি ইনকামের আপনি একটা ব্যবস্থা করতে পারবেন এই দেশে। তাহলে এই সুযোগটা কেন নেবেন না? তাহলে চেষ্টা করেন একটা ভালো ইউনিভার্সিটিতে আসেন, ভালো শহরে আসেন। আমার EduGuide Consultancy চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। আমার এই ভিডিওটা আপনার কাছে যদি পৌঁছে থাকে শেয়ার করে দিন। হয়তো আপনার এই একটা শেয়ারের মাধ্যম দিয়ে হয়তো কোনো একটা ছেলের ভাগ্য বা কোনো একটা মেয়ের ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।